বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার ছাব্বিশ সালের সপ্তম শ্রেণীতে তোমাদের স্বাগতম, অভিনন্দন। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক একের মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা, এই এখানে যে চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক আমরা এখন সমাধান করব। একের ক নাম্বার একশত উনসত্তর, একটু দূরে লিখতে হবে, একশত উনসত্তর। তো প্রথমে এটার মৌলিক গুণনীয়ক বের করতে হবে। একশত উনসত্তর সংখ্যাটি স্পেসিফিক আমরা জানি এটা তেরো দিয়ে গুণ যায়, এটা এভাবে লিখতে হবে তেরো তেরো একশত উনসত্তর। সুতরাং একশত উনসত্তর লিখে তেরো গুণ তেরো সমান সমান, এখানে আমরা দুইটা তেরোকেই প্রথম বন্ধনী দিয়ে আবদ্ধ করে দেব। এখন লিখব সুতরাং একশত উনসত্তর এর বর্গমূল, দুইটা তেরো থেকে আমরা একটা তেরো নিয়ে আসব, উত্তর হবে তেরো। তারপরে খ নাম্বার পাঁচশত উনত্রিশ, পাঁচশত উনত্রিশ, এটাও আগেরটার মতোই একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে যাবে তেইশ, তেইশ গুণ তেইশ গুণ দিলে হয় পাঁচশত উনত্রিশ। এটা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তারপরে দুই দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, যোগ করি নয় শূন্য নয়, ছয় ছয় বারো দুই, হাতে আছে এক, এক আর চারে পাঁচ, এই পাঁচশো উনত্রিশ। তাহলে তেইশ গুণ তেইশ দিলে হয় পাঁচশত উনত্রিশ। তো আমরা লিখব সুতরাং পাঁচশত উনত্রিশ সমান সমান তেইশ গুণ তেইশ সমান, দুইটাকেই প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করব, এখন লিখব সুতরাং পাঁচশত উনত্রিশ এর বর্গ মূল। আমরা চাইলে এখানে পাঁচশত উনত্রিশকে রুট ওভার দিয়ে দেখাতে পারি। রুট ওভার মানে কি? পাঁচশো উনত্রিশের বর্গমূল কত হবে? দুইটা তেইশ থেকে একটা তেইশ নিয়ে আসবো, শুধুমাত্র তেইশ। উত্তর তেইশ। গ নাম্বার এক হাজার এক হাজার পাঁচশত একুশ। আমরা ষষ্ঠ শ্রেণীতে পড়েছি সবগুলো এই সংখ্যাটির সবগুলো অঙ্ককে যোগ করার পরে যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে সংখ্যাটিও তিন দ্বারা ভাগ যাবে। দেখি আমরা চেক করে, এক আর দুই তিন, তিন আর পাঁচ আট, আট আর এক নয়, নয় সংখ্যাটি তিন দ্বারা ভাগ যায়, সুতরাং এই সংখ্যাটিও কি তিন দ্বারা ভাগ যাবে। তিন দ্বারা ভাগ করলে তিন দিয়ে যদি পনেরোকে ভাগ করি তিন পাঁচে পনেরো, তিন দিয়ে দুইকে ভাগ যায় না, একুশকে ভাগ করতে হবে। দুইটা সংখ্যাকে একবারে ভাগ করতে হলে মাঝখানে একটা শূন্য নিয়ে তিন সাতে একুশ। এবার সাত পাঁচ যোগ করলে বারো হয়, বারো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, সুতরাং পাঁচশো সাতও তিন দ্বারা বিভাজ্য হবে। তিন দিয়ে পাঁচকে ভাগ করলে তিন একে তিন, এখানে হচ্ছে দুই, দুই এবং শূন্য পাশাপাশি লিখলে বিশ হয়, তো বিশের মধ্যে তিন যায় ছয় বার, তিন ছয় আঠারো, আরও থাকে দুই, দুই আর সাত পাশাপাশি লিখলে সাতাশ হয়, তিন নং সাতাশ, একশত উনসত্তর, এটা আমরা জানি, তেরো তেরো একশত উনসত্তর। সুতরাং পনেরোশত একুশ সমান সমান তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো। এখন এই দুইটা তিনকে আমরা প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করব, সেমভাবে পরের দুইটা তেরোকেও বন্ধনী দিয়ে দিব। এখন লিখব সুতরাং পনেরোশো একুশের বর্গমূল, পনেরোশো একুশ এর বর্গ মূল কি হবে? দুইটা তিন থেকে একটা তিন আসবে, দুইটা তেরো থেকে একটা তেরো আসবে, তাহলে তিন তেরো উনচল্লিশ হলো পনেরোশো একুশের বর্গমূল। উত্তর হবে উনচল্লিশ।
ঘ নম্বরে বলেছে এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশ। তো এই সংখ্যাটি আমরা দেখি তিন দিয়ে ভাগ যায় কিনা। পাঁচ আট দুই সাত আট নয়, সবগুলো অঙ্ক যোগ করলে নয় হয়, নয় তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। তিন দ্বারা ভাগ করলে তিন দিয়ে প্রথমে আমরা এগারোকে ভাগ করি, তিন তিরিকে নয় থাকে দুই, দুই আর শূন্যতে হয় বিশ, তিন ছয় আঠারো, হ্যাঁ বিশ থেকে আঠারো চলে গেলে আর দুই থাকে, দুই আর দুই বাইশ, তিন সাতে একুশ, এখানে থাকে এক, এক আর পাঁচ পনেরো, তিন পাঁচে পনেরো। আবার দেখি তিন দিয়ে ভাগ যায় কিনা, সাত আর পাঁচ যোগ করলে হয় বারো, বারো আর ছয় আঠারো, আঠারো আর তিন একুশ, একুশ তিন দ্বারা ভাগ যায়, তার মানে এই সংখ্যাটিও তিন দ্বারা যাবে। তিন দিয়ে তিনকে ভাগ করলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, আবার তিন দিয়ে সাতকে ভাগ করলে তিন দুগুণে ছয়, এখানে থাকে এক, এক আর পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো। এবার দেখি এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যায় কিনা, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, নয় আর একে দশ, দশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এই সংখ্যাটিকেও তিন দ্বারা বিভাজ্য করা যাবে না। এখানে এই সংখ্যাটির শেষে আমরা পাঁচ দেখতে পাচ্ছি, আর যে কোনো সংখ্যার শেষে পাঁচ থাকলে অথবা শূন্য থাকলে এই সংখ্যাটিকে পাঁচ দ্বারা ভাগ করা যায়। তো আমরা এটাকে পাঁচ দ্বারা ভাগ করব। পাঁচ দ্বারা বারোকে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, এখানে থাকে দুই, দুই আর দুই পাশাপাশি লিখলে হয় বাইশ, বাইশের মধ্যে পাঁচ চারবার যায়, চার পাঁচে বিশ, বিশ বাইশ থেকে বিশ চলে গেলে আর থাকে দুই, দুই আর পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। শেষে পাঁচ আছে, আবার পাঁচ দিয়ে ভাগ যাবে। পাঁচ দিয়ে চব্বিশকে ভাগ করলে চার পাঁচে বিশ, বিশ থাকে চার, চার আর পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এবার উনপঞ্চাশকে সাত দ্বারা ভাগ গুণ করা যায়, সাত সাতা উনপঞ্চাশ। সুতরাং এক এগারো হাজার পঁচিশ সমান দুইটা তিন, দুইটা পাঁচ, দুইটা সাত, তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। প্রত্যেক দুইটাকে আমরা প্রথম বন্ধনী দিয়ে দিব, তিন গুণ তিন পাঁচ গুণ পাঁচ, সাত গুণ সাত। এখন লিখব সুতরাং এগারো হাজার পঁচিশ এর বর্গমূল দুইটা তিন থেকে একটা তিন আসবে, এখান থেকে একটা পাঁচ, এখান থেকে একটা সাত, সবগুলো গুণ করলে কত হয়? পাঁচ সাতা পনেরো, সাত পনেরো একশত পাঁচ। আবার দেখি তিন পাঁচা পনেরো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ, পাঁচ সাতা পনেরো, সাত পনেরো একশো পাঁচ। উত্তর একশত পাঁচ। আজকের ক্লাস এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।